নাই, সামনেও পারবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নারীর নিরাপত্তা ও মর্যাদা বৃদ্ধিতে জামায়াতের পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন।
একান্নতে দিনের আন্দোলন, আমাদের দিনের আন্দোলন যুগে যুগে এই আন্দোলন করেছেন। সুতরাং সেই আন্দোলনে শরীক হওয়ার সুযোগ পাওয়া এটা আল্লাহর বিরাট।
বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সম্প্রতি রূপগঞ্জে অনুষ্ঠিত এক কর্মী সম্মেলনে ঘোষণা দিয়েছেন, জামায়াত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে তাহলে দেশের নারীদের সর্বোচ্চ মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমাদের এই আন্দোলন থেকে এক মুহূর্তের জন্য আমাদেরকে বিচ্যুত করতে পারে নাই, সামনেও পারবে না ইনশাআল্লাহ।
তিনি বলেন, নারীরা বিসিএস পরীক্ষা দিতে পারবে, সেনা অফিসার, পুলিশ অফিসার ও ব্যাংকের ম্যানেজার হিসেবে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নারী শিক্ষা ও ক্ষমতায়নে আলাদা স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। গত বিশ জুন মুড়াপাড়া সরকারি কলেজ অডিটোরিয়ামে রূপগঞ্জ উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে আয়োজিত এই কর্মী সম্মেলনে তিনি আরো বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ ও দুর্নীতি মুক্ত মানবিক রাষ্ট্র গড়ার জন্য সংগ্রাম করছে।
সব দল দেখা শেষ, জামায়াত ইসলামী বাংলাদেশ আগামী দিন ইনশাআল্লাহ।
কর্মী সম্মেলনে সভাপতিত্ব করে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী আনোয়ার হোসেন মোল্লা। সম্মেলনে বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট সদস্যরা।
জামাত ক্ষমতায় যাবে এ কথা কি মানুষ বলতো? হ্যাঁ, এখন বলে, এখন বলে। তাহলে বোঝা গেল
মাওলানা রফিকুল ইসলাম খান আরো উল্লেখ করেন, গত চার দলীয় জোট সরকারের আমলে জামায়াত থেকে দুই মন্ত্রী ছিলেন যারা আঠারো বছরের মন্ত্রণালয় কার্যক্রমে কোনো দুর্নীতি বা অনিয়মের অভিযোগে অভিযুক্ত হননি। জামায়াতে ইসলামী কখনো দুর্নীতিতে জড়ায়নি এবং ক্ষমতায় এলে তা করবে না। এখানে চাঁদাবাজ, দখলবাজ ও দুর্নীতিবাজ নেই।
হে আমার পুত্র, নামাজ কায়েম করো। নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম।
আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে জানান আপনি কি মনে করেন জামায়াতের এই পরিকল্পনা নিয়ে। দেখছিলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার রিপোর্ট।